আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার স্বাদের ঝুড়ি আমের আচার। তো চলুন দেখে নিই। প্রথমে আমগুলোকে সুন্দর করে খোসা ছাড়িয়ে নিতে হবে এবং একটা বাটির মধ্যে পানিতে সুন্দর করে ধুয়ে নিতে হবে আমগুলোকে। এরপর আমগুলোকে খুব সুন্দরভাবে ঝুরি করে নিয়েছি এবং আমের কষ ছড়ানোর জন্য খানিকটা লবণ দিয়ে 20 মিনিটের জন্য রেস্টে রাখবো আমগুলো। আমগুলোকে 20 মিনিটের জন্য রেস্টে রাখলাম। তো এর মাঝে আমি মশলাগুলো করে নিচ্ছি। এখানে কয়েকটা শুকনো ঝাল এবং পাঁচফোড়ন সুন্দর করে ভেজে নিচ্ছি। এটাকে ভেজে ভালোভাবে গুঁড়ো করতে হবে। তো শুকনো শিলপাটায় আমি মশলাগুলোকে সুন্দর করে ব্লেন্ড করে নিলাম। তো দেখুন এখানে সাদা কালো সরিষা বাটা আছে এবং পাঁচফোড়ন গুঁড়ো করা। মশলা করা শেষ, এবার আমের কাছে আসলাম। তো আমগুলাকে লবণ মেখে রেখেছিলাম, এখন সুন্দর একটা সুতি কাপড়ে নিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে রসগুলাকে বের করে নিলাম। দেখুন এখন এই পর্যায়ে আমগুলাকে সুন্দর করে চিপে নিয়ে একটা বাটির মধ্যে রেখে এর মধ্যে আগে থেকে কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজ, তো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেলে ভালোভাবে মেখে নিতে হবে। আর এই আচারটি আপনারা আলু ভর্তা, খিচুড়ি, ডাল যে কোনো কিছুর সঙ্গে খেতে পারবেন, খুবই মজাদার আচারটি। তো এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে সাদা কালো মিক্সড করে যেই সরিষা পেস্ট করেছিলাম সেটা, এবং যেই পাঁচফোড়ন গুঁড়ো করে রেখেছিলাম সেই পাঁচফোড়ন গুঁড়োগুলো দিয়ে দিলাম। তো দেওয়া হয়ে গেলে এবার এগুলোকে সুন্দর করে একসাথে মিক্সড করার আগে অল্প একটু লবণ দিলাম, যেহেতু আগে লবণ দিয়েছিলাম তাই লবণের পরিমাণ কমিয়ে দিবেন। তো কালারের জন্য একটু দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ আপনারা পরিমাণ মতো দিবেন, যার যতটুকু কালার ভালো লাগে, আমের যতটুকু আম দিবেন তার উপর ভিত্তি করে হলুদ দিবেন, বেশি দিবেন না। তো দিয়ে দিচ্ছি স্বাদের জন্য একটু ধনিয়া গুঁড়া। তো ধনিয়া গুঁড়াটাও পরিমাণ মতো দিবেন যতটুকু প্রয়োজন, যার যার আম হিসেবে। দিয়ে দিচ্ছি একটু শুকনো মরিচের গুঁড়া, এটা দিলে খুবই সুন্দর কালার আসে আচারের। তো এগুলো সব দেওয়া শেষ। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল। সরিষার তেলটা দেওয়াই লাগবে, না দিলে আপনি আচার শুকাইতে পারবেন না। তো পরিমাণ মতো সরিষার তেল দিয়ে এরপরে একটু মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সুন্দর করে মেখে নেবেন যেন আমের সাথে মশলাগুলো সুন্দরভাবে জড়িয়ে যায়। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু কাসুন্দি, এটা অপশনাল, চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, তবে দিলে অনেক মজা হবে। দিয়ে দিচ্ছি একটু চিনি, এটাও অপশনাল, যার যেমন টক খেতে ইচ্ছা করে। আমার আবার অনেক ভালো লাগে চিনিটা আচারে, তাই দিলাম। তো আপনারা আপনাদের পরিমাণ মতো একটু চিনি দিয়ে নেবেন, যার যতটুকু ভালো লাগে, না দিলেও পারবেন, সমস্যা নেই। তো সব কিছু একসাথে আমি সুন্দর করে মিক্সড করে নিলাম। তো দেখুন বন্ধুরা, একটা খামচির মধ্যে আমগুলোকে সুন্দর করে পাতলা পাতলা করে ছড়িয়ে দিচ্ছি। তো আপনারা এইভাবে ছড়িয়ে দিবেন, যত পাতলা করে দিবেন তত সুন্দর রোদ হবে। আর মনে রাখবেন, এটা দুদিন রোদ দিলেই যথেষ্ট, যদি খুব ভালো রোদ হয় তাহলে দুদিনই যথেষ্ট, এর বেশি দেওয়া লাগবে না।
তো আমগুলোকে আমি সুন্দর করে ছড়িয়ে নিলাম। দেখুন বন্ধুরা, ছড়ানো শেষ আমার আমগুলো। এই দেখুন ফাইনালি বন্ধুরা, কত সুন্দর লাগতেছে, এখনই মনে হচ্ছে খেয়ে নিই। তো এইভাবে আপনারা দুদিন রোদ দিবেন, রোদ দেওয়ার পরে যেটা করতে হবে, আমগুলো দুদিন রোদে শুকানোর পরে এবার তেলে ভেজানোর পালা। তো কখনোই কাঁচা তেল দিবেন না। তো আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে খানিকটা রসুন কুচি করে দিয়ে দিলাম। এই পর্যায়ে রসুন দেওয়ার পরে তেলটা একটু ভালো করে গরম করে নিচ্ছি। নেওয়ার পরে একটা বাটির মধ্যে দিয়ে তেলগুলো ঠান্ডা করে নেব। একটু গরম তেল নিয়ে বয়ামের মধ্যে সুন্দর করে জড়িয়ে নিচ্ছি, এতে করে আচারগুলো নষ্ট হবে না এবং ফাঙ্গাল পড়ার ভয় থাকে না। তো দেখুন আমগুলো শুকানোর পরে এই অবস্থায় আছে। ফাইনালি আচারগুলো আমি জারের মধ্যে ঢুকালাম এবং এই অবস্থায় একটু রোদ দিব 2 দিন, আস্তে আস্তে আমগুলো মজে যাবে।